আসসালামু আলাইকুম, আমি সীমান্ত রাজন। আজকে আপনাদেরকে পরিচয় করে দিতে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বিষধর সাপ। সেই সাপটির সাথে আপনাদের আজকে পরিচয় করে দিব। আপনারা অনেকেই চিনেন, তারপরেও আজকে পরিচয় করে দিতে আসলাম। বাংলাদেশের সবথেকে থেকে বিষধর সাপ হচ্ছে খইয়া গোখরা। বৈজ্ঞানিক নাম নাজা নাজা, ইংরেজি নাম ইন্ডিয়ান কোবরা, অন্য নাম এশিয়ান কোবরা বা বাইনোসেলেট কোবরা। বাংলাদেশের স্থানীয় নাম খড়ংপায়া বা খইয়া গোখরো। পশ্চিমবঙ্গের বাংলায় এই সাপকে গোখরু বা গোখরো বলা হয়। পশ্চিমবঙ্গের পশ্চিম অঞ্চলে এই সাপকে বলা হয় খরিশ। এই সাপটি সাধারণত বাংলাদেশের রাজশাহী অঞ্চলে সবথেকে বেশি পাওয়া যায়। প্রজনন এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে ডিম দেয়। স্ত্রী সাপ সাধারণত ইঁদুরের গর্ত বা উই ডিপিতে দশ থেকে তিরিশটি ডিম দেয় এবং ডিমগুলো আটচল্লিশ থেকে ঊনসত্তর দিন পর ফুটে। বাচ্চাগুলো বিশ এবং তিরিশ সেন্টিমিটার, আট এবং বারো ইঞ্চি দৈর্ঘ্যের হয়। বাচ্চাগুলো জন্ম থেকে স্বাধীন এবং সম্পূর্ণরূপে কার্যকরী বিষের গ্রন্থি থাকে। এদের বিষ সাধারণত নিউরোটক্সিকিন। বিষটি স্নায়ুর সিনাপটিক ফাঁকগুলোতে কাজ করে, ফলে পেশি পক্ষাঘাতগ্রস্ত এবং গুরুতর কামড়ের ক্ষেত্রে শ্বাসকষ্ট বা কার্ডিয়াক অ্যারেস্টের মতো বিপদ দেখা দেয়। পৃথিবীতে এই সাপটি ভারতীয় উপমহাদেশের স্থানীয় এবং এটি ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং দক্ষিণ নেপাল জুড়ে পাওয়া যায়। এই সাপটি নিয়ে প্রচুর কাল্পনিক কাহিনী রয়েছে। এরূপ একটি লোককথা আছে যে, যেমন বলা হয় ইঁদুর সাপের সাথে মিলিত হবার কথা। রুডইয়ার্ড কিপলিংয়ের ছোট গল্প রিক্কি টিক্কি তবি তে ভারতীয় নাগ এবং নাগিনী নামের এক যুগল কোবরার কথা উল্লেখ করা হয়েছে, যা ভারতে যথাক্রমে পুরুষ স্ত্রী সাপের হিন্দি স্থানীয়। ভারতীয় খইয়া কোবরাকে হিন্দুরা অত্যন্ত শ্রদ্ধা করে, ভয় পায়, এমনকি এটি শক্তিশালী দেবতা হিসাবে হিন্দু পুরাণে এর নিজস্ব স্থান রয়েছে। হিন্দু দেবতা শিবকে প্রায়শই বাসুকি নামে একটি কোবরা দিয়ে চিত্রিত করা হয়। এটি শিবের গলা পেঁচিয়ে ফনা ধরে থাকে। শিবের মায়া বা বিশ্বমায়া উপর প্রভুত্বের প্রতীক হিসাবে সাপটি অবস্থান করে। বিষ্ণু সাধারণত কুণ্ডলিতে সাপের শরীরের ওপর শায়িত অবস্থায় থাকেন। এই সাপটি শেষনাগ হিসাবে পরিচিত। এটি একাধিক কেউটের মাথা সংকলিত একটি দৈত্য সর্প দেবতা। নাগপঞ্চমী এবং নাগুলো চাবিত্রীর হিন্দু উৎসব চলাকালীন কোবরাকেও পূজা করা হয়। তবে বাংলাদেশের রাজশাহীতে এই সাপটি সবথেকে বেশি দেখা যায়। রাজশাহীর প্রায় যেগুলো মাটির বাড়ি আছে, বিল আছে, সেইগুলোতে এই সাপটি দেখা যায়। তাই সাধারণ সকল জনগণকে আমি বলতে চাই, আপনারা একটু নিরাপদ স্থানে থাকবেন, বাড়ির আশেপাশে ঝোপঝাড়গুলো পরিষ্কার রাখবেন। বিশেষ করে যাদের মাটির বাড়ি আছে তাদের মাটির বাড়িতে ইঁদুরের গর্তগুলো বন্ধ করে রাখবেন, তাহলে এই সাপ আসতে পারবে না। অনেক সময় ইঁদুরের গর্তে এই সাপগুলো হচ্ছে এসে ডিম দেয় এবং ডিম থেকে বাচ্চা যখন তুলে তখন পুরো বাড়ি বিস্তৃত হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি, কারণ এই সাপটি হচ্ছে বাংলাদেশের সবথেকে বিষধর সাপ। এই সাপটি যদি কামড়ায় বা তাহলে মোটামুটি ছয় থেকে সাত ঘন্টার মধ্যেই একটি মানুষ মৃত্যুবরণ করতে পারে। এবং সাপে কামড় দিলে কখনোই ওঝার কাছে না গিয়ে আপনারা সরাসরি মেডিকেলে যাবেন। প্রত্যেকটি সাপের মেডিকেলে অ্যান্টিভেনম রয়েছে এবং এই সাপের অ্যান্টিভেনম বাংলাদেশে অ্যাভেলেবল। আপনারা মেডিকেলে অবশ্যই যাবেন, তাহলে নিরাপদ স্থানে থাকতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটি এখানেই শেষ করলাম।